আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। এই যা পুরো দেখো, আমরা দুই যা দুইটা খাট বানানো হয়েছে। দুই যার, আমার ঘরে একটা, আমার যার ঘরে একটা। এই যে ওদিনকার যে অ্যাক্সিডেন্ট করলাম, পরে যে ম্যাট্রেস বানাই থেকে এপেক্সের ম্যাট্রেস ম্যাট্রেস বানানো হয়েছে। আর এটা মানে জায়ের কমন রুমটা একটু শেয়ার করলাম। ভাবলাম দোনোটাই দেখাই, একসাথে সব কিছু হয়েছে, একসাথে দুটোটা খাট বানানো হয়েছে, ম্যাট্রেস। এই যে একটা, দুটোটা একই আপুরা, দুই যার ঘরে দুইটা খাট বানানো হইলো, ম্যাট্রেস আনলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। মানে আমার রুমে যা আছে আমি ওগুলোই শেয়ার করলাম তোমাদের সাথে, যার ঘরটা শেয়ার করলাম। তোমরা যদি বলো বড় পুরা বাড়ির ভিডিও দিতে একদিন, আমার ফ্ল্যাটের ভিডিওটা দিব একদিন। তোমরা যদি বলো দিব, না না বললে দিব না। এই যে মনে করো আমার রুমে যেগুলো আছে এগুলো শেয়ার করলাম, আমার যার রুমে যেগুলো ছিল ওগুলো শেয়ার করছি। তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবা, আপুরা আমার পাশে থাকবা। ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে থাকবা, কারণ আপুরা আমি নতুন, ভালোভাবে ওইরকমভাবে কথা বলতে পারি না। যদি তোমরা ভুল ত্রুটি ধরায় না দাও কীভাবে বুঝবো? আমার নাতির জন্য দোয়া করবা, আপুরা অনেক অসুস্থ, জ্বর আসছে, তাই তারপরও তোমাদের সাথে লাইক দিতেছে। এই যে মুড়ি মাখা খাওয়া হলো। কালকে যে রোজা ছিলাম, আলু চপ বেগুন এগুলো সব বানানো হয়েছিল। আর এই যে নতুন খাট বানানো উপলক্ষে আমার ফ্যামিলির সবাই একসাথে হইব, তাই একটু আয়োজন। মানে আমরা চার জাল, আমার ছেলের বউরা, আমার যার বউ, সবাই একসাথে হইলাম আপুর একটু, কারণ নতুন জিনিস বানাইতে হলে তো দেখাইতে হয়, বলতে হয়। এই যে আমরা সবাই একসাথে বৈশা মনে করে যে নুডলস, তারপরে চা, বিস্কিট, কেক এগুলাই দেওয়া হয়েছে রান্না, মানে এগুলোই রান্না করা হয়েছে। যে সবাই বলছি আসতে, পরে দেখা যাও নতুন খাট বানানো হয়েছে। আর মনে করো এই যে তোমার ভাইয়া ওদিনকে তো দেখলাম মিষ্টি লাউ আনছে, শুটকি দিয়ে রান্না করছি। আজকে আবার ওই তো সবজি নিয়ে আসছে, আজকে বলতেছে জোল রান্না করতে। আর লতি তো কেটে রাখা হয়েছিল, আজকে লতি রান্না করব। আজকে বাদাম ভর্তা আর এই যে মিষ্টি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু হালকা ঝোল দিয়ে রান্না করব। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। একদম কচি শাক আর এই যে লতি চাপা দিয়ে রান্না করব, চাপা শুটকি।
এই যে আমার হেপিন হ্যান এদিকে বাদাম ভর্তাটা বানিয়ে নিতেছে। বাদাম ভর্তা পুরো কার কার পছন্দ কমেন্টস করে বলবা, আমার কাছে ভালোই লাগে। এই পাশে মনে করে যে মিষ্টি লাউ ডুগার তরকারিটা বাসায় দিব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লত্তি দিয়ে চাপা শুটকি কার কার পছন্দ পুরা, কে কে কাটতে খেতে ভালোবাসো। মিষ্টি লাউয়ের তরকারি এবং শুটকি দেওয়া ভালো লাগে, ঝোল খাইতেও ভালো লাগে মাছ দিয়ে। ওই যে আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে আমার রান্না আজকে এগুলা বাদাম ভর্তা, লত্তি, তারপরে যে শুটকি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউ। কালকে যে কলার তরকারি ইলিশ মাছ দিয়ে রান্না করছি সবই পুরা রয়ে গেছে। তাহলে পুরো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।